قال الله تعالى في كلامه المجيد: إن الذين آمنوا والذين هادوا.
জামাতের ছায়া তলে, শিবিরের ছায়া তলে
তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এবং তাদের জন্য তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ তাআলার কাছে শাহাদতের দুর্ঘটনার পরে তিনি রোগীদেরকে একাধিকবার দেখতে গিয়েছেন, খোঁজ খবর নিয়েছেন, তাৎক্ষণিকভাবে 50 লক্ষ টাকার অর্থ বরাদ্দ দিয়েছেন, 20 জন ডাক্তার বার্ন ইউনিটে প্রেরণ করেছেন জামাতের পক্ষ থেকে।
আমির জামাতের আগমন,
এটা প্রাথমিকভাবে, আরো যদি কোনো কিছু প্রয়োজন হয় আমির জামাতের পক্ষ থেকে বলা হয়েছে সে সহযোগিতাও সংগঠন করবে ইনশাআল্লাহ।
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
পাবনাবাসীর পক্ষ থেকে
সালাম শুভেচ্ছা,
আমির জামাতের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগত।
আমিরে জামাতের আগমন,
পাবনাবাসীর পক্ষ থেকে
সালাম শুভেচ্ছা।
সম্মানিত ভাইরা আমার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত 19 তারিখে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ ছিল। সেই সমাবেশে আমাদের ঈশ্বরদী ভাই মুস্তাফিজুর রহমান তিনি যাত্রা পথে চান্দুরা পার হওয়ার পরে সাক্ষাতের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির পরের দিনই আসার সিদ্ধান্ত নিয়েছিলেন। উনি অসুস্থতার কারণে আজকে 22 তারিখে উনি ডেট দিয়েছেন।
সমাবেশে সম্মানিত আমিরে জামাত বক্তব্য রাখবেন। এজন্য আমি একটি কথা বলেই আমার কথা শেষ করতে চাই যে যারা দ্বীনের জন্য জীবন দেয় আল্লাহ তাআলা তাদেরকে মৃত্যু বলতে নিষেধ করেছেন।
আমার জায়গা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য জীবন দেয়, তোমরা তাদেরকে মৃত্যু বলো না, বরং তারা তাদের রবের পক্ষ থেকে রেজেক পেতে থাকে। আমরা বিশ্বাস করি আমাদের প্রিয় ভাই মোস্তাফিজুর রহমান কলম আল্লাহ তাআলার দরবারে সেই মর্যাদা লাভ করবেন ইনশাআল্লাহ।
ভাই একটু পিছিয়ে আসবেন ভাইয়া। ভাইয়া হ্যালো,
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, মোস্তাফিজুর রহমান কলম ভাইয়ের রেখে যাওয়া আন্দোলন।
হাতে রাখেন, হাতে রাখেন। স্ট্যান্ড করা যাবে।
হাতে রাখার তো সুযোগ নেই।
স্ট্যান্ড কি ধরনের স্ট্যান্ড?
আমাদের সামনে কিছু সাংবাদিক বন্ধুরা আছেন,
এই হাতগুলো নামান না। এই ভাই, আরে ভাই, মনে হচ্ছে যমুনা টিভি দেখাবে এরা।
তারা আপনাদের কথাগুলো জাতি এবং বিশ্ববাসীর কাছে পৌঁছাবেন। আপনারা এটা চান, এই জন্য একটু ধৈর্য ধরতে হবে, তাদেরকে কাজ করার সুযোগ দিতে হবে। একটু কান পেতে শুনবেন আর যাওয়ার সময় ফোন করে দেখবেন, তাইলে হয়ে যাবে ইনশাল্লাহ। সম্মানিত ভাইয়েরা,
আপনারা কথা কথা বললে এই কথা ঢোকে না,
আমরা আজকে ঈশ্বরদীতে এসেছি।
রেকর্ড হচ্ছে না।
গত 19 তারিখ বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশে আইনের শাসন, কোরআনের শাসন, সুশাসন, মানবিক শাসন, দুর্নীতিমুক্ত শাসন, চাঁদামুক্ত শাসন, সেই শাসন কায়েমের লক্ষ্যে যে জাতীয় সমাবেশের ডাক দিয়েছিল, তিনি অন্যান্যদের আমাদের কোনো ভুল সিদ্ধান্তের কারণে জাতি যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমরা যেন জাতির মালিক হওয়ার চেষ্টা না করি, বরঞ্চ জাতির সেবক হয়ে মানুষের পা ধোয়ানোর সুযোগ যেন আমরা পাই। আল্লাহ যেন সেই সুযোগটা মেহরবানি করে আমাদেরকে দান করেন। সম্মানিত ভাইয়েরা, এটা কোনো জনসভা নয়, এসেছি আমরা দোয়া করতে। আর একটা হৃদয় বিদারক, আর একটা কষ্টের মেসেজ নিয়ে এসেছি। আপনারা জানেন, গতকাল ঢাকার উত্তরায় একটা সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে। সেখানে এ পর্যন্ত ডিক্লেয়ার্ড যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের সংখ্যা 27 বলা হচ্ছে, বাট আমি এটা বিশ্বাস করি না। আমার ধারণা এবং বিশ্বাস এ সংখ্যা তার চেয়ে বেশি। হয়তো একদিন আমরা জানবো ইনশাল্লাহ। তারা তাদের মা বাবার বুকের খাঁচা ভেঙে তারা চলে গেছে। এ সন্তানরা তাদের মায়ের বুকে, বাবার বুকে আর ফিরে আসবে না। তারা হয়তো কবরের বুকে আশ্রয় নেবে। আমরা দোয়া করি আল্লাহ তাদেরকেও শহীদ হিসাবে কবুল করুন।
তাদের মা বাবার হৃদয়ে আল্লাহ তাআলা প্রশান্তির হাত, তার কুদরতের হাত বুলায় দিন, এই শোক কেটে ওঠার তৌফিক দান করুন। আর যারা আহত হয়ে চিকিৎসাধীন আছে, আল্লাহ তাআলা তাদেরকে দারুস শিফা থেকে শিফায়ে কুল্লিয়া আজিলা এনায়েত করুন। আমরা সংগঠন হিসাবে কালকে থেকেই তাদের পাশে আছি, আমাদের স্বেচ্ছাসেবকরা আছে। ইতিমধ্যে সীমিত সামর্থ্যের ভিতরে আমরা আশা করেছি যার যেখানে যেটা লাগবে, অর্থ লাগে অর্থ, রক্ত লাগে রক্ত, শ্রম লাগে শ্রম, যেটা যেখানে লাগবে ইনশাআল্লাহ আমাদের সহকর্মীরা প্রস্তুত।